ইমরান খান শুধু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বা পিটিআই পার্টির নেতাই নন, তিনি পাকিস্তানের বিশ্বকাপজয়ী ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। সদ্য পিটিআই দাবি করছে, তাদের এই নেতাকে আদিয়ালা কারাগারের নিভৃত কুঠুরিতে রাখা হয়েছে। খবর the express ট্রিবিউনের। দলটির মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম এই দাবি তুলে বলেছেন, জেলের ভেতরে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয় সেরকম এক কুঠুরিতে রয়েছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এক সংবাদ সম্মেলনে শেখ ওয়াকাস আকরাম বলেন, ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, তাকে এককভাবে নিভৃত কুঠুরির মধ্যে রাখা হয়েছে। তিনি আরও বলেন, দোষী সাব্যস্ত হওয়ার আগেই ইমরান খানকে বন্দী অবস্থায় ডেথ সেলে রাখা হয়। ইমরান খানের মনোবল ভেঙে দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ইমরানের পরিবার বা রাজনৈতিক কোনো বন্ধু বান্ধব পরিচিতদের সঙ্গে জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না বলে দাবি পিটিআইয়ের। এমনকি ইমরানের ঘনিষ্ঠ পরিজন বা আইনজীবীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে পিটিআই। এদিকে পিটিআইয়ের দাবি, কোর্টের নির্দেশ অনুযায়ী 6 জনের সঙ্গে দেখাও করতে পারবেন জেলবন্দি ইমরান খান। তবে সেই নির্দেশকে অমান্য করেই পাকিস্তানের জেলে ইমরানের সঙ্গে এ ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হয়েছে। ইতোমধ্যে এই ইস্যুতে আদালত অবমাননার অভিযোগ দায়ের করেছে পিটিআই। তবে তাতে ইমরানের সঙ্গে সাক্ষাৎ ঘিরে ব্যাপক সন্দেহ তৈরি হচ্ছে। পিটিআইয়ের দাবি, ইমরানের স্ত্রীর সঙ্গেও তাকে দেখা করতে দেয়া হচ্ছে না। ইমরানের স্বাস্থ্য নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে তার দল। তবে দলের তরফে যাবতীয় দাবির সত্যতা নিয়ে এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য সামনে আসেনি। এদিকে পার্টির দাবি, দেশের সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে অসম্মান করা হচ্ছে। প্রসঙ্গত, 2023 সালের 5 আগস্ট থেকে জেলবন্দি রয়েছেন ইমরান খান।